নমস্কার, আমি Bimal Shastri বলছি। আমার ভিডিও যারা দেখছেন আপনারা, তাদেরকে আমি বারে বারে বলছি যে ভিডিও দেখার পর যে কমেন্ট করছেন সেই ভিডিওতে কমেন্ট একদম করবেন না, কারণ ভিডিও ওই কমেন্ট সেকশানে থেকে আমি কোনো উত্তর দিতে পারছি না এবং উত্তর দিতে অনেক ক্ষেত্রে সমস্যা হয়। তাই আপনারা আমার ওই নম্বরে, যেই নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের নাম লিখবেন, জন্ম তারিখ লিখবেন, জন্ম সময় লিখবেন, জন্মস্থান লিখবেন এবং একটা ফোন নাম্বার দেবেন, যাতে আমি আমার সময় মতো আপনাদের সাথে আমি কন্ট্যাক্ট করে বিষয়টা জানাতে পারি। আর যারা যারা অনেকেই লিখেছেন যে, এবং তাদের ভাষা এক এক সময় বোঝা মুশকিল হয়ে যায়, বাংলা ভাষাও লিখেছে জড়িয়ে জড়িয়ে, যে কেটে কেটে লেখেনি, এক টানা লিখে গেছে, কিছু কিছু সমস্যা হয়। যদি সেরকম সমস্যা হয় তারা ভয়েস মেসেজ পাঠাতে পারেন, আর কমেন্ট সেকশানে না লিখে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, সবচেয়ে ভালো হবে। এতে আমি আমার সময় মতো দেখে নিতে পারবো, দু একদিনের মধ্যেই আপনাদের কাঙ্ক্ষিত কোনো প্রশ্ন থাকলে সেটা জানাতে পারবো। আর এর পরেই আপনাদের আমি জানাচ্ছি যে বিয়ের ব্যাপারে বিয়ের ব্যাপারে বেশ কয়েকটা ভিডিও করেছি যে বিয়ের যোগ আছে, কিন্তু রাশি লগ্ন অনুযায়ী যে যোগটা থাকে বা জ্যোতিষশাস্ত্রে যে যোগ নর্মালি যে যোগ হয় সেই যোগটা সাধারণত আমরা বলে থাকি, কিন্তু তাছাড়াও একটা মানুষের বার্থ চার্ট অনুযায়ী, অর্থাৎ ডেট অফ বার্থ থেকে জন্ম সময়, জন্মস্থান থেকে যে বার্থ চার্টটা হয় সেই বার্থ চার্টের দশা, অন্তর্দশা এবং তার গ্রহের পজিশান অনুযায়ী তার বিবাহের যোগ থাকলেও রাশি লগ্ন অনুযায়ী কিছু বাধা বিঘ্ন বা দাম্পত্য কলহ নানা রকম সমস্যা থাকতে পারে, সেইগুলো বিচার করা খুব দরকার। তারপরে তাদের বিয়ের দিকে এগোনো উচিত, নচেত নানান রকম সমস্যা আসতে পারে। তাই আমি ডেট অফ বার্থ চাই হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে। এটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা ওপেন কমেন্ট করবেন না, ওপেন কমেন্ট লিখবেন না, এতে আপনাদেরও প্রাইভেসি নষ্ট হয় এবং আমার কোনো সমস্যা নেই, কিন্তু ওখানে আমি লিখতে চাই না, এতে হয়তো আমার উপকার হতে পারে। উপকার অনেকেই বলছে, অনেক ইউটিউবাররা বলে এতে হ্যাঁ, চ্যানেলের গ্রোথ হয়। আমার তো চ্যানেলের গ্রোথের জন্য আমি এখানে করছি না, যে মানুষের, সাধারণ মানুষের একদম যাতে খুব সহজে ঘরে বসে জ্যোতিষের জটিল কিছু তত্ত্ব এবং ছোট ছোট প্রশ্নের উত্তর আমি দিতে পারি, এর জন্য এই চ্যানেলে আমি এসেছি, চ্যানেলটা তৈরি করেছি সাধারণ মানুষের জন্য, একদম যারা জ্যোতিষের কাছে যেতে পারে না বা অতিরিক্ত ফিজের জন্য তারা যেতে পারে না, তাদের জন্য এইটা আমি করেছি। আরেকটা বিষয় জানাই, অনেকেও আমাকে ফোন করে জানায় যে আপনার চেম্বার কোথায়। আমি জানিয়ে রাখি যে আমার চেম্বার কোথাও করিনি, করেছিলাম সেখানে অনেক কয় জায়গায়, দু একটা জায়গায় করেছিলাম। সবার একই প্রশ্ন যে পাথর প্রেসক্রাইব করবেন, চেম্বারের যারা মালিক তারা বলে পাথর প্রেসক্রাইব করতে। সেক্ষেত্রে আমার ক্ষেত্রে একটু মতবিরোধ হয়েছিল, যাই যার জন্যে ওইসব জায়গাগুলো আমার পছন্দ হয়নি, আমি ছেড়ে দিতে বাধ্য হয়েছি। তাই পরবর্তীকালে যদি কখনো চেম্বার করি, ন্যূনতম পারিশ্রমিকে সেটা করা হবে, একদম সাধারণ মানুষ যাতে দেখতে দেখাতে পারেন সেইভাবে চেম্বার করা হবে। এবং অনলাইনে করলে আপনাদেরই সুবিধা হবে। অনলাইনে আপনারা বার্থ ডিটেলস যদি পাঠিয়ে দেন, জন্ম বৃত্তান্ত যদি সব কিছু সঠিকভাবে পাঠাতে পারেন, কাগজ হয়তো পাবেন না, কিন্তু আপনাদের প্রশ্নের উত্তর তো আপনারা পেয়ে যাবেন, এটাই হচ্ছে বড় কথা। তাই আপনারা আপনাদের প্রশ্নের বিষয়টি সহ বার্থ ডিটেলস পাঠাবেন, কোনো দ্বিধাবোধ না করে পাঠাবেন, কোনো অসুবিধা নেই। নিজের দাদা ভাই মনে করে পাঠাতে পারেন, কোনো সমস্যা নেই, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এবার একটা ব্যাপারে জানাই যে অনেকের রাশি লগ্ন অনুযায়ী, যেটা বলছিলাম, রাশি লগ্ন অনুযায়ী বিবাহের যোগ অবশ্যই থাকে। যেরকম মেষ রাশির এপ্রিল পর্যন্ত যেই যোগটা আছে, সেটা দেখা গেল তার সপ্তম ঘরের সাথে এমন অশুভ গ্রহের কানেকশান, সেসব ক্ষেত্রে আমি তাদের বারণ করব। এই জন্যে বার্থ চার্ট অবশ্যই দেখা লাগে, মানে শুধু রাশির থেকে একটা মানুষের সব কিছু হয় না। কোন কোন জাতক জাতিকাদের বিয়ের সময় বা বিয়ের আগে জ্যোতিষীদের দেখানোর দরকার বা জ্যোতিষীর প্রতিকার দরকার, অথবা যদি সেটা তারা করতে না চান তাহলে অবশ্যই তাদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা বাড়াতে হবে। এটা কাদের বাড়াতে হবে, কারা প্রতিকার করবে, তাদের হচ্ছে বিয়ের যোগ ধরুন আছে, কিন্তু তাদের সপ্তমপতি ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরে রয়েছে, তাদের এরকম যোগ, অশুভ যোগ এরকম অনেক আছে। আমি আজকে একটাই শুধু বলবো, এরপরে আরও স্টেপ বাই স্টেপ আসবে, কারণ ভিডিও আমি বড় করতে চাইছি না। সপ্তম পতি যদি ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘরে থাকে, তারা বিয়ের আগে কিন্তু একবার অন্তত ভাববেন, কারণ এই যোগটা খুব একটা ভালো নয়। দাম্পত্য জীবন সবাই করতে চায় সুখের আশায়, এটা যেন অসুখের জায়গায় বা অশান্তির জায়গায় না আসে, তাই এই ব্যাপারটা আপনারা একটু ভাববেন। সপ্তম পতি মানে ধরুন আপনার লগ্ন যেই লগ্নই হোক না কেন, সেই লগ্নর সপ্তম ঘর মানে অপোজিট ঘরের যে গ্রহটা বা রাশিটা, সেই রাশির মালিক যে, এর আগে ভিডিওতে আমি অনেকবার বারে বারে বলেছি, রাশির প্রত্যেকটা রাশির অধিপতি গ্রহ। সেই অধিপতি ধরুন মেষের সপ্তম ঘরের অধিপতি হচ্ছে শুক্রের ঘর, মানে তুলা রাশির জায়গা। সেই শুক্র যদি ধরুন ছয় নম্বর ঘরে আছে, অর্থাৎ কন্যা রাশিতে, ঠিক তার আগের রাশিতে যদি থাকে, সেখানে এমনিতেই নিচস্থ হয়ে গেল এবং ছয় নম্বর ঘর হয়ে গেল। সুতরাং আমি তাদের বলবো সঠিক প্রতিকার করে তবে বিয়ে করা উচিত। এরকম আট নম্বর ঘর অর্থাৎ তুলা রাশির ঠিক পরের ঘরটা শুক্রের শত্রুর ঘর, মঙ্গলের ঘর, বৃশ্চিকের হচ্ছে মঙ্গল, সেই আট নম্বর ঘরে যদি যায় সেক্ষেত্রে এমনিতেই অশুভ এবং অষ্টম স্থান। আবার ধরুন দ্বাদশ ঘর, ওই শুক্র যদি দ্বাদশ ঘরে গেল সেক্ষেত্রে কিছুটা উন্নতি হলো, কিন্তু দ্বাদশ ভাবের একটা অশুভত্ব থেকেই যায়। তাই যদি তাদের দশা, শুক্রের দশা এবং অন্তর্দশা চলে তাহলে তো মারাত্মক সমস্যা। তাই কারণ এমনিতেই মেষ লগ্নের দ্বিতীয় পতি এবং সপ্তম পতিকে আমরা মারক বলে থাকি, মারকপতি। তাই ওই মারকপতি শুক্র, এই শুক্র উচ্চস্থ হোক যাই হোক, তার দশা অন্তর্দশা যদি চলে সেই সময় বিয়ে থাওয়া বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ক্রিয়াকর্ম করার সময় একটু চিন্তাভাবনা করার দরকার। যাই হোক, এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আর আমার এই চ্যানেলটা যাতে সাধারণ মানুষের কাছে পৌঁছায় এবং তার ব্যবস্থা করবেন, কি করলে সাধারণ মানুষের কাছে যায়, সাবস্ক্রাইব বা শেয়ার যাই হোক করে দেবেন। আর ঘরে বসে জ্যোতিষশাস্ত্রের নানা রকম প্রশ্ন উত্তরের ব্যাপারটা যদি জানতে চান তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবেন, ফোন করার চেষ্টা করবেন না, কমেন্ট করবেন না। যথাসাধ্য আমি দুই একদিনের মধ্যেই উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।